এবিসি সমকোণী ত্রিভুজ, তাহলে এই কোণ, এই কোণগুলোর নাম থাকবে ABC.
A B C
এবার এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ নব্বই ডিগ্রি, তাহলে এই কোণটার নাম হচ্ছে বি, এটা নাইনটি ডিগ্রি, বুঝছো?
B
তারপর বলছে কি বাকি বাহু দুইটা তাহলে কি হবে, এটা হবে এ আর এটা সি।
একটা এ একটা সি।
এখন ইচ্ছা মতো তোমরা এখানে কেউ এ ধরতে পারে, কেউ এখানে এ ধরতে পারে, ওটা কোনো ফ্যাক্ট না, তবে আমাদের শর্ত পূরণ করতে হবে। এবার এবি কোণ ফাইভ সেন্টিমিটার, তাহলে এই যে এবি এটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার।
নাও তো হতে পারে স্যার।
আছে বই।
হ্যাঁ
বই তো দেয়া।
মানে এটা আমরা ধরে ওখানে দিয়ে দিব।
হ্যাঁ,
হ্যাঁ, চিত্রটা তো অঙ্কন করছি।
আনুমানিক আনুমানিক।
তারপর হচ্ছে B C equal to twelve centimetre, তাহলে বিসি এটা টুয়েলভ সেন্টিমিটার। এখন আমরা করছিলাম এই পিথাগোরাস, এই যে সমকোণী ত্রিভুজের তিনটা আদর্শ মান, এই তিনটা মান দিয়ে এলে সবগুলো অঙ্ক মোটামুটি হয়। থ্রি ফোর ফাইভ একটা, দুই নম্বরের যে মানটা এটা হচ্ছে
হুম,
দিছিলেন লিখে।
ফাইভ টুয়েলভ থার্টিন, তিন নম্বর যে মানটা ওয়ান টু থ্রি টু,
তাহলে থার্টিন হবে।
থার্টি হবে।
এই মান তিনটা আমাদের ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। তাহলে এই এই অনুযায়ী আমরা চিত্রটা অঙ্কন করলাম।
থার্টিন হবে, থার্টিন।
যদি চিত্রটা অঙ্কন করি, বলছে কি এসি এর দৈর্ঘ্য কত, তাহলে আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কয়ার অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার
অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার অতিভুজ স্কয়ার প্লাস ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস লম্ব স্কয়ার প্লাস ভূমি
প্লাস ভূমি স্কয়ার।
স্কয়ার ভূমি স্কয়ার। তাহলে এখানে একটা কোণ আমরা ধরে নিব, যে কোনো একটা কোণ, এটা কোণ অথবা এটা কোণ, যে কোনো একটা কোণ থিটা হবে, যে কোনো একটা কোণ সূক্ষ্ম কোণ।
ঠিক আছে।
তাহলে এবার অতিভুজ বলতে এসি, AC square,
A
square, লম্ব বলতে
লম্ব বলতে এটা
five
sir এটা এবি।
ফাইভ স্কয়ার, ভূমি
square plus twelve
plus B C.
বলতে Twelve square.
square.
তাহলে ওটার উপর, হ্যাঁ ওটার ভূমি, তবে নাইনটি ডিগ্রি কোণের বিপরীত যে বাহুটা, নাইনটি ডিগ্রি কোণের বিপরীত বাহু এটা হচ্ছে অতিভুজ,
যেটা কোণ ধরবো ওইটাই হচ্ছে ভূমি।
অতিভুজ
সূক্ষ্মকোণের সাথে যে বাহু থাকবে এটা হচ্ছে ভূমি, তারপরে থিটা কোণের বিপরীত যে বাহুটা ওটা হচ্ছে লম্ব।
লম্ব
তাহলে এসি স্কয়ার ইকুয়াল ফাইভ পঁচিশ একশো চুয়াল্লিশ, তাহলে AC square equal to একশো উনসত্তর, AC equal to
পঁচিশ একশো চুয়াল্লিশ। A C square equal to একশো উনসত্তর। তাহলে হচ্ছে sir A C equal to root কেন রুট হলে স্কয়ারটা হয়ে যাবে,
একশো উনসত্তর ইকুয়াল টু ঠিক আছে।
ঠিক আছে, স্কয়ারটা করতে তাহলে এটা ক নাম্বার শেষ।
হ্যাঁ রুট হবে স্যার।
খ নাম্বার প্রশ্ন বলছে কি, নো অপশন নেই, বলছে কি যে যদি সি কোণটা থিটা হয়, আমরা সি কোণটা থিটা ধরছি, যদি নাও ধরেন, কেউ যদি এ কোণ ধরে করেন তা হবে, ওর অঙ্কটা হবে।
না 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 জি স্যার।
এখন যদি সি কোণ থিটা হয়, খ নাম্বার প্রশ্ন, তাহলে সি কোণ কি থিটা আছে না নাই?
আগে স্যার
আছে। তাহলে আমরা খ নাম্বার অঙ্কটা যখন করবো আরেকবার সমকোণী ত্রিভুজটা অঙ্কন করে দেবো। তাহলে এ বি সি এই কোণটা থিটা, তাহলে সি কোণ যদি থিটা হয় তাহলে প্রশ্ন বলছে কি, প্রশ্ন বলছে যে sine theta plus cos থিটার মান কত, তাহলে সাইন থিটা প্লাস cos থিটার মান কত।
প্লাস cos থিটার মান নির্ণয় করব। cos theta
তাহলে আমরা এখন আমরা এই এ ফাইভ এটা দেওয়া ছিল আর এটা টুয়েলভ দেওয়া ছিল, আমরা ক থেকে পাইছি এসির মানটা হচ্ছে থার্টিন, তাহলে আমরা থার্টিন বসা দিলাম, ঠিক আছে। এই যে এসির মানটা থার্টিন বসা দিলাম। এবার সাইন থিটা বলতে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে ফাইভ বাই অতিভুজ হচ্ছে থার্টিন প্লাস cos theta বলতে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে টুয়েলভ বাই অতিভুজ হচ্ছে থার্টিন।
লম্ব বাই অতিভুজ cos theta ভূমি বাই
তাহলে এবার লসাগু করবো থার্টিন, তাহলে এটা এটা ভাগ, এটা ভাগ ফাইভ, তাহলে ফাইভ প্লাস এটা এটা ভাগ টুয়েলভ, তাহলে সেভেন্টিন বাই থার্টিন, এটা আনসার।
তেরো পাঁচ ফাইভ বারো স্যার বারো বারো।